আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া হাবিবাল্লাহ। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া নবিয়াল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া নূরাল্লাহ। প্রাণপ্রিয় ইসলাম ভাইরা, শুরু করছি অনুষ্ঠান চোখের তারা নামে মুহাম্মদ। জি হ্যাঁ, চোখের তারা নামে মুহাম্মদ এই অনুষ্ঠানে আমরা প্রতিনিয়ত শুনে আসছি রাসূল করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম এর একটি বিশেষত্ব, এক একটি গুণ নিয়ে আমরা আলোচনা শুনছি। আমরা গত কয়েক পর্ব যাবৎ রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ইলমের প্রশস্ততা, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জ্ঞানের প্রশস্ততা শুনে আসছি। রাসূল কি জানে, কি আছে, কি হবে, সকল কিছু জ্ঞান রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ছিল, আছেন, থাকবে। তো এই বিষয়ে আমরা কয়েকটি এপিসোড আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করেছি, আরও শুনবো। আমরা শুরুতে শুনেছি একটি আয়াতে কারিমা যা গত পর্ব আলোচনা হয়েছে, যাকে উলুমে খামসা বলা হয়, পাঁচটি বিষয়ের জ্ঞান। ইন্নাল্লাহা ইনদাহু ইলমুস সাআহ ওয়া ইউনাজ্জিলুল গায়থ ওয়া ইয়ালামু মা ফিল আরহাম ওয়া মা তাদরি নাফসুম মাযা তাকসিবু গাদা ওয়া মা তাদরি নাফসুম বিআইয়ি আরদিন তামুত ইন্নাল্লাহা আলিমুন খাবীর। আমরা এই আয়াতে কারিমার আলোকে উলুমে খামসা, পাঁচটি বিষয়ের জ্ঞান সম্পর্কে আমরা শুনেছি। নাম্বার এক, কিয়ামত কখন হবে, বৃষ্টি কখন হবে, মায়ের গর্ভে কি আছে, আগামীকাল সে কি করবে, মানুষ কোথায় মৃত্যুবরণ করবে। এই পাঁচটির জ্ঞান কেবলমাত্র আল্লাহ পাকের কাছেই আছে, আল্লাহ পাকের সাথে জাতিগতভাবে খাস। এই পাঁচটি জ্ঞান উলুমে খামসা রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ পাক দান করেছেন। এই বিষয়টি নিয়ে আমরা গত পর্বে আলোচনা শুনেছি, আজকেও আমরা এই বিষয় নিয়ে আলোচনা শুনব। এর দ্বিতীয় পর্ব ইনশাআল্লাহ আজ্জা ওয়াজাল। শুরু করছি দুরূদ পাকের ফাজিলাতের মাধ্যমে। হাদিসে পাকের মধ্যে এসেছে, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেন, যে ব্যক্তি সকালে তিনবার এবং সন্ধ্যায় তিনবার আমার প্রতি দুরূদ পাক পাঠ করবে, আল্লাহ পাক এর বদান্যতার দায়িত্ব হলো তার সকালের এবং রাতের গুনাহগুলোকে ক্ষমা করে দেওয়া। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আগামী জ্ঞান ছিল। এই বিষয়ে দ্বিতীয় পর্বে আমরা শুরু করছি একটি হাদিসে পাকের মাধ্যমে। বুখারী শরীফের তিন হাজার পাঁচশত পঁচানব্বই নং হাদিসে পাকের মধ্যে এসেছে, যা হযরতে আদি ইবনে হাতিম রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত। তিনি ইরশাদ করেন যে আমি নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের কাছে ছিলাম, এক ব্যক্তি আসলো, এসে সে দুর্ভিক্ষের অভিযোগ করলো। সুম্মা আতাহু আখর, আরও ব্যক্তি আসলো, সে এসে ডাকাতের অভিযোগ করলো যে রাস্তাঘাটে এদিক সেদিক ডাকাতি হচ্ছে, এ বিষয়ে সে অভিযোগ করলো। তখন নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম আমাকে ইরশাদ করলেন, ইয়া আদি হাল রাআইতাল হিরা, তুমি কি হিরা নামক জায়গাকে চিনো? ওই স্থানটি তুমি চিনো? ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমি ওই জায়গাটি কখনো দেখিনি, তবে হ্যাঁ ওই জায়গার সম্বন্ধে আমি অবগত আছি, ওই জায়গাটির ব্যাপারে খবর আমার কাছে আছে, কিন্তু লাম আরহা, আমি সেটাকে দেখিনি। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করছেন, হে আদি, ফাইন তালাত বিকা হায়াতুন, যদি তোমার হায়াত দীর্ঘ হয়, তুমি দীর্ঘদিন বেঁচে থাকো, তাহলে অবশ্যই তুমি দেখবে যে একজন উষ্ট্রারোহী মহিলা সে হিরা নামক স্থানে কাবাতুল্লাহ তাওয়াফ করবে, সে কাউকে ভয় করবে না ইল্লাল্লাহ, আল্লাহ পাক ব্যতীত। অর্থাৎ সকল ভয় থেকে মুক্ত হয়ে সে হিরা নামক স্থান থেকে সে একা একা সে খানায় কাবার তাওয়াফ করবে, তার কোনো ভয় থাকবে না ইল্লাল্লাহ, আল্লাহ পাকের ভয় ছাড়া। অর্থাৎ এতটাই নিরাপদে সে কাবার তাওয়াফ করবে, কোনো ডাকাত, চোর, হিংসা, বিদ্বেষ, সন্ত্রাসী কোনো কিছুর ভয় তার থাকবে না। সুবহানাল্লাহ। তো এক পর্যায়ে আদি ইবনে হাতিম রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি তার মনের কথা বলছেন যে আমি মনে মনে বলতে লাগলাম, তাই গোত্রের ডাকাতগুলো কোথায় থাকবে যারা ফিতনা ফাসাদের আগুনে দেশকে জ্বালিয়ে দিচ্ছে? রাসূল ইরশাদ করলেন, যদি তুমি দীর্ঘজীবী হও তবে নিশ্চয় দেখতে পাবে যে তোমরা কিসরা ধনভাণ্ডার দখল করেছো। সুবহানাল্লাহ, কিসরা এর ধনভাণ্ডারগুলো তোমরা দখল করেছো। আমি বললাম কিসরা ইবনে হুরমুজের? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করলেন, হ্যাঁ, কিসরা ইবনে হুরমুজের। তোমার আয়ু যদি দীর্ঘ হয় তবে তুমি অবশ্যই দেখতে পাবে যে লোকজন মুঠ ভরা যাকাতের স্বর্ণ রৌপ্য নিয়ে বের হবে, এমন ব্যক্তির খুঁজবে, এমন ব্যক্তির সন্ধান করবে যেগুলোকে গ্রহণ করবে, কিন্তু গ্রহণ করার মতো একজন লোকও পাবে না। তো প্রাণপ্রিয় ইসলামী ভাইয়েরা, এই হাদিসে পাকে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে দুটি অভিযোগ করা হলো, এক হচ্ছে দুর্ভিক্ষ আর দ্বিতীয়ত হচ্ছে ডাকাত। এই দুটি অভিযোগ, মানুষের নিরাপত্তাহীনতা এবং অভাব, এই দুটি বিষয় যখন অভিযোগ করা হলো, আল্লাহ রসুল এই জ্ঞান, আল্লাহ রসুল এই সুসংবাদ দিচ্ছেন যে তুমি এমন ব্যক্তিকে যদি দেখতে পাও, তোমার যদি হায়াত বৃদ্ধি পায়, তুমি দেখতে পাবে এমন লোককে যে এক মহিলা নিরাপদে সে খানায় কাবার তাওয়াফ করছে একা একা। আরও দেখতে পাবে যে কিসরার ধন ভাণ্ডারগুলো তোমাদের হাতে চলে এসেছে। আরও দেখতে পাবে যে মানুষ তার যাকাত ফিতরাকে নিয়ে ঘুরবে মানুষকে দেওয়ার জন্য, কিন্তু মানুষ খুঁজে পাবে না। তো হযরতে আদি ইবনে হাতিম রাদিয়াল্লাহু তাআলা আনহু ইরশাদ করলেন, আমি নিজে দেখেছি একজন মহিলা যে হীরা হতে একাকী রওনা হয়ে খানায় কাবার তাওয়াফ করেছে, সে আল্লাহ ছাড়া কাউকে ভয় করে না। আর পারস্য সম্রাট কিসরা ইবনু হুরমুজের ধনভাণ্ডার যারা দখল করেছিল তাদের মধ্যে আমি একজন ছিলাম। সুবহানাল্লাহ। তোমরা যদি আরও বেঁচে থাকো তাহলে দেখতে পাবে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ভবিষ্যৎবাণী যা রাসূল ইরশাদ করেছেন যে এমন লোক যে তার নিজের যাকাতের স্বর্ণ রোপণে ঘুরবে মানুষকে দেওয়ার জন্য, এমন কোনো লোক সে খুঁজে পাবে না। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। প্রাণপ্রিয় ইসলাম ভাইরা, এই হাদিসে পাকের মধ্যে আল্লাহ রাসূলের কাছে যে বারবার বলছি দুটি অভিযোগ করা হলো, এক হচ্ছে দুর্ভিক্ষ, দ্বিতীয়ত হচ্ছে ডাকাত। এই দুটি মানুষের নিরাপত্তাহীনতা। তো আদি ইবনে হাতিম রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই জ্ঞান যে আগামীকাল কি হবে, সামনে কি হবে, এই জ্ঞান রসুলের কাছে ছিল আর ছিল বিদায় রসুল ইরশাদ করেছেন, হে আদি ইবনে হাতিম, যদি তুমি বেঁচে থাকো দেখতে পাবে হীরা নামক বহুদূর জায়গা থেকে একজন মহিলা একাকী আসবে, খানায় কাবার তাওয়াফ করবে, সে কাউকে ভয় করবে না। আদি ইবনে হাতিম সেটা নিজ চোখে অবলোকন করেছেন যে মহিলা এসেছে খানায় কাবার তাওয়াফ করেছে, সে কাউকে ভয় করছে না। অর্থাৎ পরিবেশ এমন ছিল, সিচুয়েশন এমন ছিল, রাষ্ট্রের অবস্থা এমন ছিল যে মানুষ নিরাপত্তাহীনতায় ভুগেনি, বরঞ্চ যেখানে ইচ্ছা যা ইচ্ছা করতে পেরেছে, তার কোনো ভয় ছিল না। ডাকাত, চোর, সন্ত্রাস কোনো কিছুর ভয় ছিল না। এই ভবিষ্যৎবাণী রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম করে গিয়েছেন আর আদি ইবনে হাতিম তা নিজ চোখে অবলোকন করেছেন। তো প্রাণ ইসলাম বেড়া, এই হাদিসে পাক দ্বারা আমরা জানতে পারি যে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আগামীকালের জ্ঞান ছিল। মাযা তাকসিবু গদান, আগামীকাল সে কি করবে এই রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জানতেন। হযরতে আবু মুসা আশআরি রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, একবার রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একটি বাগানে ছিলেন, আমরা রসুলের সাথে ছিলাম। এক ব্যক্তি আসলো, দরওয়াজা নক করলো। সে দরজা খোলার জন্য বলা হলো, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অনুমতি দিলেন, সে আসলেন আর রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে জান্নাতের সুসংবাদ দিলেন। তিনি হলেন সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহু, সুবহানাল্লাহ। অতঃপর হযরতে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু আসলেন, তিনি দরওয়াজা খোলার জন্য বললেন, তিনি ভিতরে আসলেন আর তাকেও জান্নাতের সুসংবাদ দেওয়া হলো। অতঃপর হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু আসলেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে আসার অনুমতি দিলেন এবং ইরশাদ করলেন, ওয়াবাশশিরহু বিল জান্নাতি আলা বালওয়া তুসিবুহু আও তাকুনু, যে তাকে মুসিবতের সাথে, পেরেশানের সাথে তাকে জান্নাতের সুসংবাদ দাও। প্রাণপ্রিয় ইসলামী ভাইয়েরা, এই হাদিসে পাকের মধ্যে আল্লাহ রাসূল ইরশাদ করছেন, সিদ্দিক আকবর তাকেও জান্নাতের সুসংবাদ দিয়েছেন, হযরত উমর তাকেও জান্নাতের সুসংবাদ দিয়েছেন, আর উসমান তাকেও জান্নাতের সুসংবাদ দিয়েছেন, কিন্তু আলা বালওয়া তুসিবুহু, তার কাছে মুসিবত আসবে, পেরেশান আসবে, এ বিষয়ের সাথে সাথে, এই বিষয়টির সাথে সম্পৃক্ত রেখে তাকে জান্নাতে সুসংবাদ দিয়েছে। তো প্রাণপ্রিয় ইসলামী ভাইয়েরা, যখন একথা বলা হলো, হযরতে উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু ইরশাদ করলেন, আল্লাহ মুস্তান, আল্লাহ পাক মদদ করনে ওয়ালা, আল্লাহ পাক সাহায্যকারী, আল্লাহ পাক নাসির, আল্লাহ পাক হাফিজ। তো এই হাদিসে পাক যদি আমরা একটু পর্যালোচনা করি, যেহেতু আমাদের বিষয় হচ্ছে মাযা তাকসিবু গাদান, আগামীকাল কি হবে, এই জ্ঞান রসুলের ছিল। এই দ্বিতীয় পর্বে যে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে এই জ্ঞান ছিল। রসুল করিম সিদ্দিক আকবরকে জান্নাতের সুসংবাদ দিলেন, হযরত উমর ফারুক আজমকেও জান্নাতের সুসংবাদ দিলেন, উসমানকেও দিলেন, কিন্তু সেটা ছিল মুসিবতের সাথে। তার সাথে তাকে জান্নাতের সুসংবাদ দেওয়ার সাথে সাথে তার উপর যে মুসিবত আসবে, তার উপর নির্যাতন করা হবে, অত্যাচার করা হবে, এ কথাও আল্লাহ রসুল তাকে বলে দিয়েছেন। তো প্রাণপ্রিয় ইসলামী ভাইয়েরা, আমরা জানি যারা ইতিহাস পড়েছেন, সিদ্দিক আকবর তিনি সিদ্দিক ছিলেন, উমর ফারুক আজম তিনিও খলিফা ছিলেন। এক একজনের মৃত্যু, মাওলায় মুশকিল কুশা আলী তিনিও খলিফা ছিলেন, তারও ইন্তেকাল হয়েছে, শহীদ হয়েছেন। তো এক একজনের মৃত্যু এক একভাবে হয়েছে, কিন্তু উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু মৃত্যু কিভাবে হয়েছিল, তিনি কিভাবে শহীদ হয়েছেন? তো বলা হচ্ছে তিনি নিজ মহলে ইন্তেকাল করেছেন, লোকেরা তাকে ঘেরাও করে ফেলেছে তাকে শহীদ করার জন্য, আর এমনইভাবে তার ইন্তেকাল হয়েছে। তিনি বুঝতে পেরেছেন যে একটু পরে তিনি মারা যাবেন, তিনি রাসূলের কাছে সাহায্য চাইছেন। রাসূল করিম অনেক ঘটনা আছে, রাসূল করিম তাকে নিতে এসেছেন, জান্নাতে নিয়ে যাবেন, এমন অনেক ঘটনা ঘটেছে তার ইন্তেকাল একটু পূর্ব মুহূর্তে। কিন্তু কথা হচ্ছে যে সিদ্দিক আকবর তিনি ইন্তেকাল করেছেন, উমর ফারুক আজম তিনি ইন্তেকাল করেছেন, মাওলা মুশকিল কুশা তাকে পিছন থেকে আঘাত করা হয়েছে। তো কিন্তু উসমানের ইন্তেকাল, উসমানের শহীদ হওয়ার যে প্রেক্ষাপট, তিনি এটা খুবই নিদারুণ ছিল, খুবই দুঃখের ছিল যে তাকে চারিদিক থেকে তার বাড়ি ঘেরাও করে রেখেছে তাকে হত্যা করার জন্য, তাকে শহীদ করার জন্য। আল্লাহ রাসূল এই হাদিসে পাক আরও আগেই ইরশাদ করেছেন যে তার কাছে মুসিবত আসবে, সে পেরেশান হয়ে, সে অত্যাচারিত হয়ে, সে মজলুম হয়ে শহীদ হবে। তার কাছে ছিল, আর আল্লাহ রাসূল সেটা উসমানকে বহু বছর পূর্বেই দিয়ে দিয়েছেন। সুবহানাল্লাহ। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া সাল্লাম। ওয়ামা তাদরি নাফসুম মাযা তাকসিবু গাদা, যে কোনো নফস সেটা জানে না যে আগামীকাল কি হবে, কিন্তু এই জ্ঞান রাসূলের কাছে ছিল। মাযা তাকসিবু গাদা, এই ব্যাপারে হাদিসে পাকের মধ্যে এসেছে, হযরতে জাবির রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাকে ইরশাদ করলেন, তোমার কাছে কালীন আছে, অর্থাৎ বিছানার মতো দামি উত্তম একটি চাদর তোমার কাছে আছে? আমি আরজ করলাম, ইয়া রাসূলুল্লাহ, আমার কাছে কালীন কোথা থেকে আসবে, এই দামি চাদর কোথা থেকে আসবে? ইরশাদ করলেন, শুনে রাখো, অতি শীঘ্রই তোমার কাছে একটি এমন দামি চাদর আসবে। সুবহানাল্লাহ। অতঃপর আমি আজ আমার স্ত্রীকে বললাম যে এই মোটা চাদরটি আমার কাছ থেকে একটু সরিয়ে নাও, হটিয়ে দাও। তো তার স্ত্রী তাকে উত্তর দিলেন যে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি তোমাকে বলেনি যে তোমার কাছে একটি চাদর হবে? যখন একথা বললেন তখন তিনি ইরশাদ করলেন যে আমি চুপ হয়ে গেলাম। তো প্রাণপ্রিয় ইসলামের এই হাদিসে পাকেও কিন্তু বিষয়টি ফুটে এসেছে যে আল্লাহ রসুল তাকে ইরশাদ করেছেন, হে জাবির, অতি শীঘ্রই খুব তাড়াতাড়ি তোমার কাছে একটি মোটা চাদর হবে, কালীন হবে, বিছানার মতো সুন্দর একটি চাদর হবে। তখন কিন্তু তার কাছে চাদর ছিল না। যখন সে ঘরে গেল তখনই দেখতে পেল যে তার ঘরে মোটা কালীন, মোটা একটি চাদর, আল্লাহু আকবার, সুন্দর উত্তম একটি চাদর তার ঘরে আছে। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যে কথা, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জ্ঞান একটু পরে তা প্রকাশ পেয়েছে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। প্রাণপ্রিয় ইসলাম ভাইরা, এই যে আমরা বিষয়টি নিয়ে আলোচনা শুনছি, মা লা তাকসিবু গাদা, যে আগামীকাল কি হবে বান্দা তা জানে না, এই বিষয়টি রাসূল জানতেন। আর এমন একাধিক হাদিসে পাক এসেছে, একাধিক বর্ণনা এসেছে যে আল্লাহ রাসূল ইরশাদ করেছেন আগামীকাল কি হবে, তারপর কি হবে, তারপর কি হবে, কি হবে না, সব কিছু আল্লাহ রাসূল বলেছেন। আমরা এই অনুষ্ঠানটি দুটি এপিসোডের মধ্যে সমাপ্ত করছি, যেহেতু আমাদেরকে অন্য বিষয় নিয়েও আলোচনা শুনতে হবে। তো প্রাণ ইসলাম বেড়া এটা বারংবার ইরশাদ করছি, উলুমে খামসা, পঞ্চ জ্ঞান, পাঁচটি জ্ঞান রাসূলের ছিল। নাম্বার এক, কিয়ামত কখন হবে। নাম্বার দুই, বৃষ্টি কখন হবে। নাম্বার তিন, মায়ের পেটে কি আছে ছেলে নামে এর জ্ঞান। নাম্বার চার, আগামীকাল সে কি করবে এই জ্ঞান। নাম্বার পাঁচ, সে কোথায় মারা যাবে। এই পঞ্চ জ্ঞান উলুমে খামসা, এটিও রসুলের ছিল। তো আমরা এই দু এপিসোডের মাধ্যমে এই বিষয়টি হয়তো যারা দেখেছেন আপনারা অবগত হয়েছেন যে মাদা তাকসিবু গাদান, এই জ্ঞান আল্লাহ রাসূলের ছিলেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। ইনশাআল্লাহ শুনবো আমরা আরো চারটি বিষয়, কিয়ামত কখন হবে এই জ্ঞান, মায়ের পেটে কি আছে এই জ্ঞান, বৃষ্টি কখন হবে এই জ্ঞান, মানুষ কোথায় মারা যাবে এই জ্ঞান রাসূলের ছিল। এই বিষয়ে ইনশাআল্লাহ আমরা আলোচনা শুনবো আজ আমরা এ পর্যন্তই এই এপিসোড এখানে সমাপ্ত করছি। ইনশাআল্লাহ দেখা হবে পরবর্তী পর্বে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, মাদানী চ্যানেল দেখতে থাকুন। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম।